হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে নটা, আর আমি এখন এসেছি হচ্ছে রুটি বানাতে। তো শরীরটা ভালো না, দুদিন ধরে মানে সর্দি ছিল, সর্দির পর থেকে তারপরে আস্তে আস্তে হঠাৎ করে জ্বর আসলো। কালকে রাত্রির থেকে মানে জ্বর, রাত্রে ঘুমাতে পারিনি, নাক টাক বন্ধ হয়ে গেছে সর্দিতে। তারপরে ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার পরে আজকেরও দেখছি যে সেই শরীরে মানে গা হাত পা ব্যথা, একটা ম্যাচ ম্যাচ ভাব রয়েছে, বুঝতে পারছি না, মনে হচ্ছে গিয়ে শুয়ে থাকি। তো শুয়ে থাকলে তো আর হবে না, সংসারের কাজ তো করতেই হবে। তো এখন আসলাম রুটি বানাতে, রুটি বানাবো। তো ওয়েদারগুলো এত খারাপ যে দিনের বেলায় গরম, রাত্রিরে ঠান্ডা, তার জন্য শরীর এরকম খারাপ হচ্ছে। দেখো মুখটুকু কেমন র্যাশ র্যাশ উঠে গেছে, যে গোটা গোটা উঠে গেছে যে কপালে, তারপরে এই পাশে, তো সারা মুখে কেমন দানা দানা ভরে গেছে। আর আমাদের এদিকে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, তোমাদের এদিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। খুব ঠান্ডা লাগছে। চলো সবাইকে টাটা, রুটিটা বানাই।